আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। সবাইকে পবিত্র মাহে রমজানের আন্তরিক শুভেচ্ছা। মহান রব্বুল আলামিন যেন এই রমজানের উসিলায় সবাইকে, সবার প্রতি রহমত বর্ষিত করে। আজকে আমরা নবম দশম শ্রেণীর বিজ্ঞানের প্রথম অধ্যায় উচ্চতর জীবনধারা, এখানকার BMI নির্ণয় শিখব। BMI কিভাবে নির্ণয় করা হয় তোমাদের বইতে দেওয়া আছে, আমি শুধু বুঝিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের প্রথম অধ্যায় বিজ্ঞানের নবম দশম শ্রেণী যারা আর্টস কমার্সে আছো তাদের এখানে সাধারণ বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের উন্নতর জীবনধারার এই অধ্যায়ের BMI নির্ণয়। দেখো, BMI এর পূর্ণরূপ হলো বডি মাস ইন্ডেক্স। এখানে আমি দুইটা জিনিস শিখি, একটা পুরুষের BMI, একটা নারীদের BMI। এটা এখানে আমি পরে আসতেছি। দেখো এটা কিভাবে কেন লিখছি বুঝে দিব। দেখো, BMI হলো বডি মাস ইন্ডেক্স। BMI একটা সূত্র আছে, তোমাদের বইতে এটা আছে। আর দেহের ওজন কেজি দেওয়া আছে, দেহের ওজন মিটার স্কোয়ার অর্থাৎ বর্গ মিটারে থাকবে। মিটার শুধু যদি দেওয়া থাকে বর্গ মিটার এটা বের করতে হবে। অনেক সময় প্রশ্নতে সরাসরি মিটারে দেওয়া থাকে উচ্চতা, আবার অনেক সময় ফুট অথবা ইঞ্চিতে দেওয়া থাকে। ফুট অথবা ইঞ্চিতে, ফুট আর ইঞ্চিতে দেওয়া থাকলে সেখানকার কিভাবে বের করবে সেটা আমি দেখাবো। আর যদি তোমার মিটারে দেওয়া থাকে, যদি উচ্চতা দেহের মিটারে দেওয়া থাকে তাহলে তো সহজ। মিটারে দেওয়া থাকলে তোমার শুধু ওজন আর মিটার ভাগ করে দিলে হয়ে যাবে, সহজ। কিন্তু অনেক সময় দেখা গেছে যে তোমাদের উচ্চতা ফুট এবং ইঞ্চিতে দেওয়া থাকে, সেক্ষেত্রে অনেক স্টুডেন্টে ঝামেলা পড়ে যাও। সেটা কিভাবে করবো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ধরো আমরা একটা প্রশ্ন লিখি, মনে করি এটা প্রশ্ন এরকম, আমি যেটা লিখতেছি এটা এরকমই আসবে হুবহু এমন না, তবে এই সিস্টেমের আসতে পারে। আমি যে প্রশ্নটি এখন লিখবো, মনে করি কোনো ব্যক্তির ওজন মনে করো 60 কেজি দিলাম আমি। প্রশ্নতে যদি দেওয়া থাকে 65 কেজি, 70 কেজি, 80 কেজি, যে কোনো কিছু দিতে পারে। কোনো ব্যক্তির ওজন 60 কেজি এবং উচ্চতা দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে 60 কেজি এবং উচ্চতা মনে করো 5 ফুট 2 ইঞ্চি লিখলাম আমি, 2 ইঞ্চি। এখানে অনেক সময় কোনো ব্যক্তির ওজন এখানে কেজি যে কোনোটা থাকতে পারে, আমি এটা আমার মতো লিখছি, এটা 60 কেজি হতে পারে, 65 কেজি হতে পারে, 70 কেজি হতে পারে, 80 কেজি হতে পারে, যে কোনো একটা তোমাকে দিতে পারে। উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, 5 ফুট তো থাকবে, সাথে 2 ইঞ্চি থাকতে পারে, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, যে কোনো কিছু থাকতে পারে। এখন এটা কিভাবে করবা, এটার BMI কিভাবে নির্ণয় করবো সেটা আমি দেখাইলে এই প্রশ্নটার আলোকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে তোমরা বিএমআইটা সহজে ওই প্রশ্নটির উত্তর দিতে পারবে। তো এখানে দেখো অনেক সময় দেখা গেছে কোনো ব্যক্তির ওজন 60 কেজি, উচ্চতা দেওয়া আছে মনে করো যে মিটার দেওয়া থাকবে, তাহলে তুমি ওজন আর মিটারে যে সূত্রটা লিখে ওজন আর মিটারে ভাগ করলে তোমার হয়ে যাবে সহজে। কিন্তু এত সহজে অনেক সময় দেয় না, অনেক সময় একটু ফুট আর ইঞ্চিতে দেওয়া হয়। যদি ফুট আর ইঞ্চি দেওয়া থাকে, কোনো ব্যক্তির ওজন 60 কেজি এবং উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি দেওয়া আছে, ওই ব্যক্তির BMI নির্ণয় করতে বলছে, ওই ব্যক্তির BMI কত, BMI কত, অথবা লিখতে পারে যে BMI নির্ণয় করো। এখন এরকম যদি দেওয়া থাকে, আমরা এখানে আগে লিখে নিব, এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে 5 ফুট 2 ইঞ্চি দেওয়া আছে, 2 ইঞ্চি। তুমি এখানে অথবা দেওয়া আছে লিখতে পারো তুমি 2 ইঞ্চি, ইঞ্চি দেওয়া আছে। এখন আমরা জানি 12 ইঞ্চিতে 1 ফুট, 1 ফুট সমান 12 ইঞ্চি, তাহলে আমরা 5 গুণ 12 করো, 5 গুণ 12, এটাও ইঞ্চি, যেহেতু ইঞ্চিতে আছে আমি ইঞ্চিতে নিলাম, যোগ 2 ইঞ্চি, 2 ইঞ্চি। এটা 12 কোথায় পেলাম, 12 ইঞ্চিতে 1 ফুট, এখানে সাইড করে আমি দিয়ে দিই, সমস্যা নাই। 12 ইঞ্চি ইঞ্চি সমান 1 ফুট, সেই হিসাবে আমি লিখলাম 12 ইঞ্চিতে 1 ফুট, 5 গুণ 12, আর এখানে 2 ইঞ্চি আগে ছিল। তাই এখানে দেখো 5 12 60 যোগ এখানে আছে 2 ইঞ্চি, দুইটা ইঞ্চি হয়ে গেল, এখন ইঞ্চি হয়ে গেছে। আর এখানে 60 আর 2 যোগ করলে 62 ইঞ্চি, 62 ইঞ্চি। যেহেতু আমার মিটারে বের করতে হবে, যে মিটার সূত্রতে দেওয়া আছে দেহের উচ্চতা মিটার হোল স্কোয়ারে দেওয়া আছে, মিটার স্কোয়ারে দেওয়া আছে, অর্থাৎ মিটার বর্গ মিটার দেওয়া আছে। তো এখন আমরা এখানে এটাকে আর একটা কাজ করব, আমরা জানি যেহেতু মিটারে আছে একবারে মিটারে লিখে দিব। আমরা মিটারে কিভাবে লিখবো, 39.37 ইঞ্চিতে 1 মিটার সমান এত ইঞ্চি, তাহলে এটা ইঞ্চিতে আছে, এটাকে আমরা এখানে লিখে দিব 1 মিটার, যেহেতু 1 মিটার সমান 39.37 ইঞ্চি, 39.37 ইঞ্চি, এটা তোমরা মুখস্থ করে রাখবা, মুখস্থ করে রাখবা। যদি এরকম প্রশ্নতে দেয় তাহলে এটা লাগবে, এইভাবে বের করে তোমাকে নিতে হবে। যদি মিটারে দেওয়া থাকে সরাসরি তাহলে তার টেনশন নেই, তবে মিটারে অনেক সময় খুব কম দেওয়া থাকে।
আচ্ছা, এখন 62কে আমরা এটা দ্বারা ভাগ করলে কত আসে আমরা একটু ভাগ করে দেখি। আমরা ভাগ করে যদি আমরা করি তাহলে 62 ভাগ 39.37 করলে পরে আসে কত? 15, অনেকগুলো আসে, আমি লিখে নিচ্ছি এগুলো। 15, 15 না এক দশমিক, সরি এক দশমিক, এক দশমিক সাতান্ন আটচল্লিশ, সাতান্ন আটচল্লিশ, তারপরে কত দেওয়া আছে? 0315, 0315, এটা দেওয়া আছে, দেওয়া না, এটা বের হয়েছে। অর্থাৎ 62 ভাগ এটা করলে এত মিটার পাইছি আমরা, এত মিটার পাইছি। এখন এখানে যে প্রশ্নটা, এখানে যে সূত্রটা আমরা যদি BMI নির্ণয় করি এখন, তাহলে BMI সূত্র অনুযায়ী আমরা লিখবো। সুতরাং BMI এখান দিয়ে লিখি, দেখা যায় কিনা। আচ্ছা, BMI সূত্রটা কি? দেহের ওজন। আমি সূত্রটা লিখে নিচ্ছি না, সূত্রটা এখানে আছে। দেহের ওজন কত ছিল? 60 কেজি, একবার লিখে দিচ্ছি আমি 60 কেজি। আর এখানে মিটারে যেটা আছে, মিটারে যেটা আমরা পাইছি সেটা লিখবো 1.57480315, এটা এর উপর স্কোয়ার দিব, যেহেতু স্কোয়ার আছে, বর্গ আছে। তো এটাকে দুইবার গুণ করব, এটাকে দুইবার গুণ করব, দুইবার বলতে গুণ, এটা আবার লিখবো 1.57480315। আচ্ছা, কত আসে? 2.48, অনেক কিছু আসে, আমরা প্রায় এইটুকু লিখি। এখানে আসে 60-এ 60 থাকবে, আর নিচে আসে কত? 2.48, 2.48। আরো অনেক কিছু আমরা 48 0 পর্যন্ত নিই, আরো আছে, আমি এই পর্যন্ত নিলাম। এটাকে আমরা এখন 60 দ্বারা ভাগ করব, 60 দ্বারা ভাগ করব, 60 ভাগ 2 দশমিক কত 48 0 পর্যন্ত নিলাম, সেটা না দিলেও সমস্যা নেই, যেহেতু আরো আছে এখানে দিলাম। তাহলে আমার BMI আসে 24 19, 24 19 লিখলে হবে, এখানে সমান নিচে না লিখে পাশে দিচ্ছি 24.19, আরো কিছু আছে আমি 19 পর্যন্ত লিখলাম। এটা এখানে যে লোকটার আমরা লিখছি কোন ব্যক্তির ওজন 60 কেজি এবং উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, ওই ব্যক্তির BMI কত সেটা চাইছে। যদি এরকম ফুট এবং ইঞ্চিতে দেওয়া থাকে তাহলে এটা আমি আমার মতো লিখছি প্রশ্ন। এই প্রশ্নটি কাকতালীয় ভাবে যদি কোথাও যদি মিলে যেত ভালো কথা, না হলে এরকম প্রশ্ন আসতে পারে। এখানে বলতে পারে কোন ব্যক্তির ওজন 70 কেজি এবং উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 2 ইঞ্চি, যেটাই দেখ সমস্যা নাই, আমি আমার মতো করে লিখছি, ওই ব্যক্তির BMI কত, অথবা তোমাকে বলতে পারো ওই ব্যক্তির BMI নির্ণয় করো। এটা যদি এরকম দেওয়া থাকে তাহলে এইভাবে করতে হবে। আর যদি এইটা না দেওয়া, 5 ফুট 2 ইঞ্চি অর্থাৎ ফুটটা আর ইঞ্চি দেওয়া না থাকে তাহলে মনে রাখবেন মিটার দেওয়া থাকবে। সরাসরি তুমি মিটার হোল স্কোয়ার লিখে এটা ভাগ করলে তোমার সরাসরি আনসার এসে যাবে। তো অনেক সময় এরকম পেঁচিয়ে দিলে অনেকে পারে না, তাদের জন্য আমি করে দিলাম, তোমরা এটা শিখে নিবে। এখন এখানে 24, আমরা ওই ব্যক্তির BMI পাইছি 24.19। এখন এখানে আমরা একটু দেখব পুরুষের ক্ষেত্রে আর নারীদের ক্ষেত্রে, আমি লিখে রাখছি এটা কি জন্য লিখছি দেখো। আচ্ছা এখানে দেখো 24.19 পাইছি আমরা, এখানে 18.5-এর নিচে ওজন কম। যদি এরকম থাকে তোমার ওজন আরো বাড়াইতে হবে পুরুষের বেলায়। আর এখানে 18.5 থেকে 24.9 আমরা পাইছি কিন্তু 24.19 9 লিখছে, তাহলে সঠিক ওজন, এটা সঠিক ওজন ধরে নেওয়া যায়। তার মানে আমরা এটাকে লিখতে পারি সুস্বাস্থ্য, সুস্বাস্থ্য আমরা এটা লিখতে পারি সুস্বাস্থ্য। সঠিক ওজন মানে এটা সুস্বাস্থ্য। আমরা 24 দশমিক 19 পাইছি, তার মানে 9 এর ভিতরে এটা সামান্য একটু আছে, তাহলে এটা ঠিক আছে। যদি 25 থেকে 29.9 এর মধ্যে থাকে তাহলে বেশি ওজন, তাহলে ওজন কমাইতে হবে, ওজন কমাতে হবে। আমি লিখে দিলাম না, এটা তোমার বইতে আছে, আমি আমার মতো সাজিয়ে দিছি, এটা তোমাদের বইতে আছে। ওজন কমাতে হবে, কমাতে হবে, তোমাদের বইতে এটা আছে, আমি শুধু স্রেফ বুঝাই দিচ্ছি তোমাদেরকে। 30-এর উপরে যদি হয় কারো এরকম BMI যদি বের করার 30 আসে, যদি এরকম প্রশ্ন আকার 30 আসে তাহলে বুঝতে হবে যে মোটা হওয়ার প্রথম স্তর, তার মানে তার আল্লাহর রহমতে আস্তে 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 সে মোটা হইতেছে, মোটা হবে। হ্যাঁ, তো মোটা যেন না হয়, সুস্বাস্থ্যের জন্য মোটা হওয়া যাবে না। এবার দেখো নারীদের বেলায়, এটা পুরুষদের বেলায়, নারীদের বেলায় যদি 18 এর 5.5-এর নিচে থাকে তা ওর ওজন কম, ওজন বাড়াতে হবে, ওজন বাড়াতে হবে, বাড়াতে হবে। কোন নারী যদি 18.5 থেকে 24.9 এর ভিতর থাকে তাহলে ওর সঠিক ওজন সুস্বাস্থ্য, তাহলে এটা সুস্বাস্থ্য আমরা লিখবো সুস্বাস্থ্য, সুস্বাস্থ্য। 25 থেকে 29.9 যদি হয় তাহলে ওজন বেশি, তাহলে ওজন কমাতে হবে, ওই নারীর ওজন কমাতে হবে, কমাতে হবে।
কমাতে হবে। আর 30-এর উপরে যদি কারো যদি BMI আসে, 30 দশমিক কিছু একটা আসলো, হ্যাঁ, অথবা 30-এর এই যে 29.9 যেহেতু 30-এর উপরে যদি আসে তাহলে মোটা হওয়ার প্রথম স্তর ওই নারী, তাহলে তাকে অবশ্যই যেন মোটা না হয় সে ব্যবস্থা করতে হবে। মোটা না হয় আমরা এমন ভাবে চলবো যেমন আমাদের এই BMI এর সাথে যেন আমাদের ম্যাচ করে আমাদের, সরি, তাহলে আমাদের উন্নত জীবন দ্বারা সঠিক হবে। তা আজকে এই পর্যন্ত এটা আমরা তোমরা আশা করি তোমরা বুঝতে পারছো। এই BMI এভাবে তোমরা শিখে রাখবে ইনশাল্লাহ। এই BMI থেকে একটি প্রশ্ন আসে, হ্যাঁ, সবসময়, তো এটা দিলে তোমরা শিখলে দিতে পারবে ইনশাল্লাহ। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।